Hi guys, welcome back to my YouTube channel. আমার চ্যানেল তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। আজকে কি তোমরা তো নিশ্চয়ই জানো, আজকে হলো ব্ল্যাক ডে। তো সবাই বলে ব্ল্যাক ডে, আর একটা কথা বলে কি জানো তো, আর একটা কথা হলো হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তো তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি সকালেই ব্লগটা স্টার্ট করছি, এখন বাজে নটা। আর যেহেতু আমার শরীরটা খারাপ, প্রেশারের মেডিসিন খাওয়া হয়নি জলে আমার প্রেশারটা বেড়ে গেছিলো, কাল থেকে পুরো মাথা ঘুরছে, আমি উঠে বসতে পারছি না। তো আমি আজকে এমনি অনেক লেটে উঠেছি, কালকে রাত্রেও ঘুমিয়ে পড়েছি, কারো ভিডিও দেখতে পাচ্ছি না। আর এখন আমার সোনা ঘুমাচ্ছে। আর যেহেতু আমাদের এখানে বাগান দেশ, প্রচণ্ড ঠান্ডা, সেই জন্য রমধরা করে ঘেরা থাকে মশারির মধ্যে, না হলে ঘুমাতে পারবে না। আর আমাকে দেখো পুরো খেপির মতো লাগছে। কালকে রাত্রে আমার মানে রান্না করতে করতে এত মানে শরীরটা খারাপ হচ্ছে, মাথা ঘুরছে। তো তারপরে আমি এখন দুপুরবেলা তাড়াতাড়ি করে চান টান করে নিয়েছি। আর এখন বাজে হলো একটা। তো আমার ছেলে দেখো কেমন করে ফোন দেখছে মুখে হাত দিয়ে। তো এবার আমি আমার সোনাইকে সেবা দিয়েছি। চলো কি কি দিয়েছি তোমাদেরকে দেখাই, পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। আর আমাকে খেপিদের মতো লাগছে, চুল টুল আনায়নি, শরীরটা ভালো নেই সেই জন্য। দেখে নাও গাইস, আমার ছোট্ট সোনাইকে আমি দুপুরে সেবা দিয়েছি। আজকে এখানে চিড়ে দিয়েছি, মুরগি দিয়েছি, লাড্ডু আছে, কাজু বাদাম আছে আর কিশমিশ আছে। আর আমার সোনাই যেহেতু গরমকাল পড়ে গেছে, সে আমার সোনাইকে সাজিয়ে দিয়েছি। তো কেমন লাগছে আমার ছোট্ট সোনাইকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখে নাও গাইস, আমাকে এরম ধরা করে কেন লাগছে দেখতে, তোমরা নিশ্চয়ই ভাববে যে এরম ধরা কেন লাগছে। আমি আমার সোনাকে পড়তে দিয়ে আসতে, যেহেতু চারটে বাজে আর বাইরে প্রচণ্ড রোদ্দুর, আমি তো আর জামা চেঞ্জ করিনি, এটা পরেই দিয়ে আসছি। আমি চল তাড়াতাড়ি করে দিয়ে আসি, চারটে বেজে গেছে। আর ছেলেটার শরীরটা খারাপ, আর এই পয়সাটা দিদিমণিকে দিতে হবে, যেহেতু ইংলিশ মিডিয়ামে পড়ে পয়সাটা একটু বেশি দিতে হয়। আর আমি আমার ব্যাগটা কাঁধে নিয়ে নিয়েছি, ফোনটাও হাতে নিয়ে নিয়েছি। তো দেখে নাও গাইস, আর যাদের বাড়িতে পড়াতে যাই তাদের বাড়িতে দেখেছো গাছগুলো কত সুন্দর লাগছে, ফুলগুলো। তো এই ফুলগুলো তোলে না, এগুলো রমধারে থাকে, জাল দিয়ে ঘেরা আছে আর খুব সুন্দর লাগে। তো আজকে ভাবলাম ফোনটা নিয়ে গেছি হাতে করে, ভাবলাম একটা মানে ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর আমার তো ফুল জাস্ট ওয়াও, মানে কী বলবো, ফুলকে এত ভালোবাসি, মানে কী বলবো, আমার থেকে আমার ফুলকে বেশি ভালো লাগে। তো আমি বাড়ি আসছি, বাড়ি আসার পরে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। জিনিসটা কি তোমরা নিশ্চয়ই গেস্ট করো, কি দেখাবো। আমাদের এখানে যেহেতু বাগান দেশ, তো বাগান দেশে এখন আমের বোল এসে গেছে, অনেক বোল এসে গেছে। তো আমি রাস্তাতে যাচ্ছি, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি গাছগুলো। আর আমাদের বাগান দেশে বাড়ি, তোমরা তো সবাই জানো যে বাগান দেশে বাড়ি। আর গাছে এত বোল এসছে, এত ফুল হয়েছে, মানে এ আমাদের যত বছর বিয়ে হয়েছে এক বছর করে ফুল, মানে এক বছর করে মানে আম হয়, এক বছর করে হয় না। দেখে নাও গাইস, এত ফুল হয়েছে, মানে আমের ফুলে পুরো ভর্তি। এটা কী গাছ আমি জানি না। আর এখানেও দেখো ফুলগুলো কেমন ফুটেছে, জবা ফুলগুলো খুব সুন্দর লাগছে। আর জবা ফুলের কালারগুলো জাস্ট দেখো খুব সুন্দর লাগছে। আমাদের একটা দেওর মানে আমার একটা ভাই, ও মানে বসেছে, মানে নানা রকমের ফুল নিয়ে এসে বসছে। ফুলগুলো দেখেছো এত সুন্দর লাগছে, চার পাঁচটা কালার নিয়ে এসেছে, খুব সুন্দর। ছোটো গাছেও ফুল হয়েছে, সব আলাদা আলাদা কালারের ফুল এগুলো। আর বউলগুলো দেখো এত সুন্দর লাগছে, বউলগুলো দেখতে পুরো কচি কচি, এত আম হবে না তোমাদের বলে বোঝাতে পারবো না। প্রত্যেক বছর হয় না, এক বছর ছাড়া ছাড়া হয়। আর এবছরে এত বউল এসছে, প্রচুর আম হবে দেখেই মনে হচ্ছে। এক বছর আর বছরও আম হয়নি, আমরা খেতেও পাইনি। আর আমাদেরও আম গাছ ছিল। তো আমি যেখানে বসছিলাম সেখানে রাখিও তৈরি হয়েছিলো, চলো তোমাদের দেখাই রাখি। এই রাখির পুঁতিগুলো দেখছো, এই রাখির গুরুশটা হলো পঁচিশ টাকা ক টাকার গুরুশ। এটা কতগুলো পুঁতি আছে আমি জানি না, তো বললো পঁচিশ টাকা গুরুশ, খুব সুন্দর লাগছে। আমি আগে তো রাখি করতাম, এখন আর সময় হয় না বলে করি না কো। আর দেখো পুঁতিগুলো দেখে নাও, পুঁতির কালারগুলো খুব সুন্দর, ম্যাচিং করে করতে হয়। আমি করলে একদিনে এক ডজন করে করতাম, বসতাম তিন ঘন্টার মধ্যে এক ডজন করে ফেলতাম এক গুরুশ। আর আমার রুটি তরকারি হয়ে গেছে, তরকারিটা এখনও মানে ইয়ে খুন্তিতে এখনও নাড়া হয়নি, রুটিও হয়ে গেছে, দেখে নাও গাইস। যেহেতু সন্ধ্যার লাইফ আছে, তাড়াতাড়ি করে রুটিটা বানিয়ে নিলাম। আর ভিডিওটা কেমন হয়েছে বলবে, কেউ স্কিপ করবে না। যারা যারা নতুন আমার বন্ধু তারা আমার চ্যানেলে ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। যারা পুরাতন তারা আমার চ্যানেলে ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। আর যেহেতু রাত হয়ে গেছে, আমার সোনাই শুয়ে পড়ে, সোনাই শুয়ে পড়েনি এখনও, সোনা চলে এসছে। আর ভিডিওটা বেশি দূর বাড়ালাম, চলো টাটা বাই গুড নাইট সবাই। আর আমাকে ঢং দেখিয়ে আমি বসে আছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যেহেতু রাতেরবেলা ভিডিও পোস্ট করবো তার জন্য গুড নাইট সবাইকে। আমার সোনা দেখো লুকিয়ে লুকিয়ে দেখে। চলো টাটা বাই গুড নাইট বন্ধুরা, টাটা বাই গুড নাইট।